পরিশ্রম করতেছি, এমন না যে প্র্যাকটিস করতেছি না।
গণমাধ্যমের কিছু প্রতিবেদনও দেখলাম গত পাঁচ ম্যাচে আপনি খুব একটা মানে পরিশ্রম করেননি, হোটেলে ছিলেন, আয়েশ করেছেন।
গণমাধ্যমরে আসলে আমি আমার তো পক্ষ থেকে কোনো কিছু বলার নেই। এটা যদি হোটেলে থাকেও হয়, যদি ওইটাও যদি ইমপ্রুভমেন্টের কাজ হয় আমি ওইটাই করব।
পরপর তিনটা বল আপনি একই শট ট্রাই করলেন, তখন মাথায় কি ঘুরছিল? মনে হয়নি যে থাক বাদ দেই, স্কুপ করবো না?
যাবেন আর বল হিট করবেন, বাউন্ডারি হবে এটাও না। হোপফুলি সামনেই আমার ব্যাট আসবে।
তিন ম্যাচে ছত্রিশ, strike rate eighty three. This is not the Liton Das that we know.
হ্যাঁ, ডেফিনেটলি ট্রাই করতেছি, বাট হচ্ছে না। পরিশ্রম করতেছি, এমন না যে প্র্যাকটিস করতেছি না। আসলে অনেক সময় আপনি পরিশ্রম করবেন, চেষ্টা করবেন, বাট অনেক সময় ক্রিকেট তো এটা হ্যাপেন, এটা হইতেই পারে। এটা নিয়ে আমি ওয়ারিড না, চেষ্টা করতেছি। অবশ্যই আমার ভালো করা উচিত। দেখা যাক, আরও দুইটা ম্যাচ আছে।
গণমাধ্যমের কিছু প্রতিবেদনও দেখলাম গত পাঁচ ম্যাচে আপনি খুব একটা মানে পরিশ্রম করেননি, আপনি হোটেলে ছিলেন, আয়েশ করেছেন। এমন প্রতিবেদনের বিপরীতে আপনার কি বলার আছে?
না দেখুন, গণমাধ্যমরে আসলে আমি আমার তো পক্ষ থেকে কোনো কিছু বলার নেই। আমার কাজ আমি করে যাচ্ছি। সেটা যদি হোটেলে থাকেও হয়, যদি ওইটাও যদি ইমপ্রুভমেন্টের কাজ হয় আমি ওইটাই করব। আসলে মানুষ সবসময় রেজাল্ট আশা করে। আপনি যখন রেজাল্ট দিবেন, আপনি যদি টানা পাঁচ দিন প্র্যাকটিসও না করেন তাও ভালো, বাট আপনি যদি কন্টিনিউ প্র্যাকটিসও করেন, ফেলিয়ার হন, তাহলে ভাববে মানুষ সেটাই খারাপ। তো ওইটা নিয়ে আমি আসলে ওয়ারিড না। আমি নিজেকে কতটা দিতে পারতেছি প্র্যাকটিসে, ম্যাচে, এটাই হচ্ছে বেশ ইম্পর্টেন্ট জিনিস।
আমরা একটা বিষয় জানি, ক্রিকেট শুধুমাত্র মানে একটা ফিজিক্যাল গেম না, এটা একটা মানে মেন্টাল গেমও। তো সেই জায়গাতে মেন্টালি প্রিপেয়ার করার জন্যই কি আপনি একটু আপনাকে নিজেকে একটু সময় দিচ্ছিলেন কিনা?
না, তেমন না। আমি যেভাবে টি টোয়েন্টি গেম খেলতে পছন্দ করি আমি সেভাবেই খেলার চেষ্টা করতেছি। হোপফুলি সামনেই আমার ব্যাট আসবে।
Tell us something about today's wicket. পরপর তিনটা বল আপনি একই শট ট্রাই করলেন, তখন মাথায় কি ঘুরছিল? মনে হয়নি যে থাক বাদ দেই, স্কুপ করবো না, মানে এটাকে একটু ফোর্সফুলি স্কুপ করার ট্রাই করা হয়ে গেল কিনা?
না না, তেমন না। আমার কাছে ওই সময় মনে হয়েছে এটাই আমার জন্য বেস্ট আইডিয়াল, এই জন্য আমি এটা ট্রাই করেছি।
হুম,
আর দেখেন, অনেক সময় আপনি আমার এমন না যে আমি ব্যাটে লাগিয়ে স্ট্যাম্পে লাগছে, এটা যদি আবার এদিক দিয়ে চলে যেত তাহলে হয়তো বাউন্ডারি পেয়ে যেতাম। সো এটা ক্রিকেটের একটা অংশ, এটা একটা ব্যাটসম্যানের এরকম হবেই। কোনো সময় ভালো ভালো শট খেলেও আপনি আউট হয়ে যাবেন, কোনো সময় খারাপ শট খেলেও আপনি রান করতে পারবেন। বাট আমি চেষ্টা করে যাচ্ছি, দেখা যাক কী হয়।
আপনার চেষ্টাটা আরো ভালো হোক সেটা আমরা প্রত্যাশা করব। আমি একটু জাস্ট টিমের শুরুটা একটু জানতে চাই যে পাওয়ার প্লেতে আমরা প্রথম ম্যাচ এবং এই পর্যন্ত যদি দেখি বাইশ, আটত্রিশ, বিয়াল্লিশ। So before the World Cup এই স্টার্টিংটা নিয়ে আপনি ব্যক্তিগতভাবে কতটা happy, because you are leading from the top?
যেদিন দেখবেন উইকেট খুব ভালো, সিক্সটির মতন সিক্সটি হবে, দেখেন, শুধুমাত্র যে আমরা স্ট্রাগল করতেছি তা না, জিম্বাবুয়ে টিমও স্ট্রাগল করতেছে এবং লাস্ট তিনটা গেম যদি আপনি দেখেন, নতুন বল খেলাটা একটু সবার জন্য চ্যালেঞ্জিং ছিল, not only me, everyone. So যখন আপনার একটা জিনিস এভরিওয়ানের জন্য সমস্যা হবে, তার মানে সামথিং ডিফিকাল্ট। সো এটাও মানতে হবে যে আপনি যাবেন আর বল হিট করবেন, বাউন্ডারি হবে এটাও না, উইকেট যেভাবে পারমিট করবে গড়টা ওইভাবেই যাবে।
জিম্বাবুয়ে কম্পারেটিভলি উইকার অপোনেন্ট, তাদের এগেনস্টে যদি আমাদের স্ট্রাগলটা এটা হয়, তাহলে comparatively stronger opponent South Africa এবং শ্রীলঙ্কা যারা আমাদের গ্রুপে রয়েছে বিশ্বকাপে, তাদের এগেনস্টে আসলে বাংলাদেশের দর্শক কি স্বপ্ন দেখতে পারে?
দেখেন, এখন বাইরে থেকে অনেকজন অনেক কিছু ভাবতে পারে, opponent weak, opponent strong. Bangladesh team কি কখনোই ভালো অপোনেন্টের সাথে ভালো খেলে নেই, স্টার্ট দেয়নি? জিনিসটা তেমন না। জিনিসটা হচ্ছে আপনি কোন সার্ভিসে খেলতেছেন, সারফেসটা কেমন বিহেভ করতেছে এবং তাদের বোলিং কোয়ালিটি কেমন বিহেভ করতেছে, তো ওইটার উপর ডিপেন্ড করে আপনি কত রান করবেন, কত রান করতে পারবেন। এটা যদি খুব ভালো টিমও হয়, আপনার যদি সারফেস পারমিট করে রান করা, অবশ্যই রান হবে।
আর দুইটা ম্যাচ আছে এই সিরিজে, ফলোড বাই ইউএস এর সঙ্গে আপনারা সিরিজ খেলবেন, তারপরে এই বিশ্বকাপ। Do you think, আপনি বিশ্বাস করেন যে এখন যেই অবস্থাটা চলছে, আমাদের শুরুটা যে ভালো হচ্ছে না বা শেষটা আরো একটু স্ট্রং ভাবে শেষ করা, ওই জায়গাটা বাংলাদেশ আরো ইমপ্রুভ করবে?
ডেফিনেটলি আপনি যত গেম খেলতে থাকবেন আপনার ম্যাচের ভিতরে ইনভলভমেন্ট তত বাড়তে থাকবে এবং জিনিসগুলো আপনি ফাইন্ড আউট করতে পারবেন আপনার কোথায় কাজ করা লাগবে। সো আমার মনে হয় অবশ্যই এটা ভালো দিক। এখনও দুটা গেম আছে সামনে, আরও তিনটা গেম, তারপর হয়তো প্র্যাকটিস গেম থাকবে। আমার মনে হয় এই কয়েকটা ম্যাচের ভিতরে আমরা ফাউন্ড ফাউন্ড আউট করতে পারবো যে কোথা থেকে আমাদের ইমপ্রুভমেন্ট করা দরকার।
Thank you so very much. আপনি পরিশ্রমী মানুষ, বিশ্বকাপে বাংলা আপনার ব্যাট হাসুক, সেটা বাংলাদেশ দেখুক, সেই প্রত্যাশা আমরা করছি। Thank you so very much for talking to T Sports. Liton দাসের সঙ্গে আমাদের কথা হচ্ছিল। বিশ্বকাপে বাংলাদেশ ভালো খেলবে স্ট্রঙ্গার অপোনেন্টের বিপক্ষেও। বাংলাদেশ অতীতেও খেলেছে, সেখানেও বাংলাদেশ খেলবে। যে সময়টা খারাপ গেছে বা যাচ্ছে, ওই জায়গাটা বাংলাদেশ ইমপ্রুভ করে ব্যাক করবে, সেটা অন্তত লিটন দাস বিশ্বাস করছেন। আলোচনা হচ্ছে, সমালোচনা হচ্ছে, লিটন দাসের ইনিংস নিয়ে কথা হচ্ছে, কাটাছেড়া হচ্ছে, বাট দিন শেষে তিনি যেটা আসলে আমাদেরকে বলতে চাইলেন যে he is trying his level best. যদি তিনি বাংলাদেশকে প্রতিনিধিত্ব করেন টপ অর্ডারে বিশ্বকাপে, তবে লিটন দাসের ফেরাটা যত দ্রুত হয় ততই বাংলাদেশের জন্য ভালো, তত টিম টাইগার্সের জন্য ভালো। Let's see সেটা কতটা দ্রুত তারা কামব্যাক করতে পারেন, পাওয়ার প্লেতে ভালো একটা স্টার্ট দিতে পারেন। চট্টগ্রামের জহুর আহমেদ চৌধুরী স্টেডিয়াম থেকে Mahfuz Alam, T Sports.
For more updates, subscribe to our YouTube channel and click on the bell icon. Follow us on Facebook and Instagram. Download T Sports app to enjoy exciting games and highlights. Visit t sports dot com.